আমার জীবনোদ্ধাতা পরমদয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে জানাই শতকোটি প্রণাম। তৎসঙ্গে তার লীলা সঙ্গিনী পরমারাধ্যা জগজ্জননী পরমা শ্রী চরণে জানাই শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার শ্রী চরণে জানাই শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রী চরণে জানাই শতকোটি প্রণাম। আমার গুরু পরিবারের প্রতি প্রত্যেকের চরণে জানাই প্রণাম। এখানে উপস্থিত পুত পাঞ্জধারী ঋত্বিক দেবতার শ্রীচরণে জানাই প্রণাম। উপস্থিত ভক্তমণ্ডলী, ইষ্টপ্রাণ দাদা ও মাকে সকলকে জানাই আনন্দিত জয়গুরু। পরম পিতার অশেষ কৃপায় নিমসা গ্রামে ধীরাজ দাসবাবুর অঙ্গনে আজ সৎসঙ্গ আয়োজিত হয়েছে। কথায় বলছে ভগবান শ্রীকৃষ্ণ যে মানুষ যদি জীবনে সফল হতে চায়, যদি জীবনে সিদ্ধি লাভ করতে চায়, তাহলে সৎসঙ্গ করা লাগে। এই সৎসঙ্গ কি? সৎসঙ্গ আমার পূর্ববর্তী বক্তা খুব সুন্দর করে বললেন, সতের সঙ্গ। আমার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর, আমরা তো যুগ যুগ ধরে অবতারদের কথা শুনেছি, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, সবশেষে কলিতে এসেছেন যুগবতার যুগোপযোগী পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তিনি বলছেন, সৎ যদি হয় সঙ্গ তোমার, ভাবনা যদি হয় উচ্চ, বিশ্ব মাঝে সাধনা তোমার হবে না ব্যর্থ, হবে না তুচ্ছ। আমরা সারাদিন সারা রাত, সকালে সূর্য ওঠা থেকে রাত্রে শোয়া পর্যন্ত সারাদিন আমরা অসতী সঙ্গ করি, খুব কম আমাদের সৎসঙ্গ করা হয়। সৎসঙ্গ করার প্রথম ও প্রধান উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে ঈশ্বরের ঈশ্বরকে বশীকরণ করা। আমরা নানা দিকে নানা জায়গায় বিজ্ঞাপনে শুনেছি বশীকরণ, স্ত্রী স্বামীকে বশীকরণ করছে, স্বামী স্ত্রীকে বশীকরণ করছে, প্রেমিক প্রেমিকাকে বশীকরণ করছে, চারিদিকে বশীকরণ হচ্ছে। কিন্তু বশীকরণ করা কি এত সহজ? না। তাহলে তো সংসারে যুগ যুগ ধরে এত কলহ, এত দুর্নীতি, এত হতাশা থাকতো না। কিন্তু ভগবান বলছেন, আমাকে যতই বড় বড় বেদ শাস্ত্রে উপনীত আছে, ভগবান বেদব্যাস তিনি মহাপুরাণ ভাগবতে বলে গেছেন যে সৎসঙ্গের মাধ্যম দিয়ে মানুষ একমাত্র ঈশ্বরকে বশীকরণ করতে পারে। আর আমরা তো মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি, মানুষের প্রথম ও প্রধান উদ্দেশ্য হচ্ছে ঈশ্বর প্রাপ্তি, যা আমাদের করণীয় পালনীয়।
আমরা আর সাধারণ জীবের মতো নয়। সাধারণ জীব যদি বলা যায়, একটু বলি, আমরা পশুরা জন্মগ্রহণ করে, আমরাও জন্মগ্রহণ করেছি। আমরা খাই, পশুরাও খায়। আমরা ঘুমাই, পশুরাও ঘুমায়। আমরাও বংশ বিস্তার করি, পশুরাও বংশ বিস্তার করে। তাহলে আমাদের তফাৎটা কি হইল পশুদের সাথে আর আমাদের সাথে? কারণ আমাদের ভগবান দিয়েছেন চেতনা, জ্ঞান, প্রজ্ঞা, যার মাধ্যম দিয়ে ভাগবত চিন্তাকে আয়ত্ত করে আমরা ঈশ্বর প্রাপ্তি লাভ করতে পারি। আর মানুষের প্রথম ও প্রধান উদ্দেশ্য হলো ঈশ্বর প্রাপ্তি। তাই আমাদের সৎসঙ্গ করা লাগে। আর জীবনে মানুষের ভূমিষ্ঠ হওয়ার পরই প্রথম ও প্রধান কাজ হচ্ছে ঈশ্বরকে নিয়ে চলা। কিন্তু আমরা যখনই এই ভবে আসি, তখনই এই সংসারে মগ্ন হয়ে আমরা সমস্ত কিছু ভুলে যাই। কিন্তু সত্য এটাই, আমার এই সংসারে মিথ্যে সম্পর্ক, স্বামী স্ত্রী, সন্তান সন্ততি, মা বাবা, ভাই বোন, বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকা, কোনো সম্পর্কই সত্য নয়। এগুলো শুধু মায়ার খেলা, অভিনয় করছি আমরা চিরকালের জন্য, এটা অভিনয়। একমাত্র সম্পর্ক যদি আমরা তার সাথে জুড়তে পারি, তবেই কিন্তু আমরা কিছু করে গেলাম। শ্রী শ্রী ঠাকুর এই জন্য আমাদেরকে প্রশ্ন করছেন, বাঁচতে ভালো এসে রে তুই, বাঁচলি ভালো কারে, প্রতিদানেও তাই পেলি তুই, মজলি নিয়ে যারে। আমরা তো জানি না বাঁচতে কিভাবে হয়, ভালো কাকে বাঁচতে হয়। আমরা স্বামী স্ত্রীকে ভালোবাসি, আমরা সন্তান সন্ততিকে ভালোবাসি, আমরা একে অপরের জন্য করি, কিন্তু এই করাতে আমরা কিছুই প্রাপ্তি লাভ করতে পারি না। আমরা যদি ইষ্টের জন্য করতে পারি, তবেই আমাদের কিছু প্রাপ্তি লাভ হয়। আর এই জন্যই শ্রী শ্রী ঠাকুর বলছেন, সৎসঙ্গ আশ্রয় গ্রহণ করো, সৎ নাম মনন করো, জীবনে সবকিছুই উত্তীর্ণ হতে পারবে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের এই আজকে মোটামুটি লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দীক্ষিত, কিন্তু বিশেষ করোনা ও লকডাউনের কারণে মানুষ একে অপর থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে পরম পিতার চরণ থেকে। তাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব ও পূজনীয় অবিন দাদার প্ররোচনায় হয়েছে ডিপি ওয়ার্ক পরিক্রমা। ডিপি ওয়ার্ক পরিক্রমা কি? দীক্ষাপত্র সমীক্ষা। আমরা যখন দীক্ষা গ্রহণ করি, তখন আমাদেরকে একটা পত্র দিয়ে সিগনেচার করানো হয় যে আমি স্কুলে ভর্তি হয়ে গেলাম। স্কুলে ভর্তি হলেই যেমন প্রকৃত ছাত্র হওয়া যায় না, তেমনি দীক্ষা নিয়ে নিলেই প্রকৃত শিষ্য হয়ে ওঠা হয় না। দীক্ষা নিয়ে দক্ষ হওয়া লাগে। ঠাকুর বলছেন, যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভীতি, স্বস্থয়নী সদাচার ঘরে ঘরে যদি পালন করা হয় তবেই মানুষ সঠিকভাবে ধর্মকে পালন করতে পারবে। এটাই হচ্ছে মুক্তির একমাত্র পথ। শ্রী শ্রী ঠাকুর বলছেন, পড়শিরা তোর নিপাত জাগে, তুই বেঁচে সুখ খাবি বুঝি, যা ছুটে যা ওদের কাছে, ওরাই যে তোর বাঁচার পুঁজি। আমি একা খাবো একা বাঁচবো তাহলে মা হবে না। পাড়া প্রতিবেশী সংসার, আমি আমার ছেলের ভালো হোক, আমার স্বামীর ভালো হোক, আমার সংসারের মঙ্গল হোক, এই প্রার্থনা করি ঠাকুরের কাছে। কিন্তু এই প্রার্থনা আমাদের পূর্ণ হয় না। আমরা যদি পরের জন্য মঙ্গল প্রার্থনা করি তবেই সকলের মঙ্গল হয়। সময় খুব কম, যাজন অল্প কথাই হয় না। তো ঠাকুরের রাঙা রাতুল চরণে এখানে উপস্থিত সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। নিমসা গ্রামের প্রতিটি এলাকাবাসীর মানুষের মঙ্গল প্রার্থনা করি আমার পরমপিতা রাঙা রাতুল চরণে। সকলকে পুনরায় আনন্দিত জয়গুরু।